বিষ্ণু বিলাসিনম। লঙ্কা দিয়ে এটাকে পেস্ট করবো। গোলমরিচের গুঁড়ো, জিরে একটু এ থাকলেও ভালো হতো। এই সিময়ের বলছি।
গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সকলেই খুব ভালো আছো, আমিও বেশ ভালো আছি। আজ হলো বৃহস্পতিবার, ঘড়ির কাঁটা এখন তোমার বাজে 6টা 10-15 ঘরে। সকাল সকাল স্নান টান করে নিয়েছি, ঘরের বাসি কাজও হয়ে গেছে। এবার যাবো একটুখানি ঠাকুর ঘরে, তোমাদেরকে তার আগে বাইরের পরিবেশটা একটু দেখিয়ে নিলাম।
মম জন্মনি জন্ম বিন্দে বিষ্ণুপ্রিয়ং দেবী দারিদ্র দুঃখ নাশিনাং ক্ষীরা সম্ভবাম বিষ্ণু বিক্ষোবিলাসিনাম। ওম ভদ্রস্য পদ্মে পদ্মালয় শোভে সর্বত্র পাহি মাং দেহি মহালক্ষ্মী নমস্তুতে। এসো মা লক্ষ্মী তিলোক জননী, কৃপা করি কৃপা করো মাতা নারায়ণী বিষ্ণুপ্রিয়া, এসো মাগো সৌভাগ্যদায়িনী, ক্ষীরত তনয়া তুমি দয়া নির্ঝরিণী, দুঃখ দাবানল দগ্ধ দিনহীন জলে জুড়াও মা সেও সুধা ধরা বরিশালে।
আজকে বানাচ্ছি তোমার পালং পনির। পালং পনিরের জন্য দেখো এখানে পালং শাকটাকে সেদ্ধ করে নিয়েছি, তার সাথে নিয়েছি ধনে পাতা, আর এখানে আর একটা কাঁচা লঙ্কা দিয়ে এটাকে পেস্ট করব। এখানে কতগুলো শুকনো গুঁড়ো মশলা নিয়েছি, ধনে গুঁড়ো, গোলমরিচের গুঁড়ো, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, কাসুরি মেথি আর হচ্ছে লঙ্কার গুঁড়ো। এখানে তোমার রসুনটাকে স্লাইস করে কেটে রেখেছি, এটা হচ্ছে আদা রসুন, এটা পেঁয়াজ, এটা টমেটো। এটা হচ্ছে ফোড়নের জন্য তোমার হচ্ছে তোমার তেজপাতা, জিরে আর শুকনো লঙ্কা, আর এটা হচ্ছে তোমার পনির। আর এখানে বাটারটাকে বার করে রেখেছি। আজকে এখনো চা খাওয়া হয়নি দেখো। আজকে না খুব দেরি হয়ে গেছে জানো তো, আর এই শীতকালে তো একটুখানি ঘুম থেকে আমার উঠতে দেরি হয়ে গেল আজকে। আর কালকে এডিট করতে করতে অনেকটা সময় চলে গেছে, আজকে উঠতেও দেরি হয়ে গেছে। তো আমি এখন এখানে বেটে নেবো। এই দেখলে তো কি তাড়াহুড়ো করতে গেলে ঢপ ঢাপ পড়ে যাচ্ছে। এ দেখো এখানে কাঁচা লঙ্কা, ধনে পাতা আর হচ্ছে এটা তোমার পালং শাক। একদম ধাবা স্টাইলে রান্না হবে আজকে পালং পনির। আর শীতকালে একটু পালং পনির না খেলে হয় না, এই বছর খাওয়াও হয় না এখনো পর্যন্ত। ওই জন্য সেদিনকে পনিরটা নিয়ে এসে রেখে দিয়েছিলাম, নিয়ে এসেছিলাম, রেখে দিয়েছিলাম না খানিকটা পালং পনির করবো। আগেরবারে তনু বায়না করছিল দেখলে তো। পালং শাকটাকে একদম পেস্ট করে নিয়েছি, আর এখানে পনিরগুলোকে একটুখানি ফ্রাই করে নিই, ঠিক আছে।
এখন যে শীত পড়েছে, শীত পড়েছে তো সকালবেলা 5টার সময় এখন কদিন দেখছি উঠতে পারছি না। একদিন উঠছি তো পরের দিনকে আবার সেই কাবু হয়ে পড়ছি, মানে চোখ থেকে যেন ঘুমটা আমার একেবারে ছাড়ছেই না, জড়িয়ে জড়িয়ে ধরছে।
তোমার একটা শুকনো লঙ্কা দিলাম, তেজপাতা, গোটা জিরে, এর মধ্যে একটু আদা রসুন দিয়ে দিলাম, পেঁয়াজ, এটা টমেটো, গুঁড়ো মশলাগুলো ঢেলে দিচ্ছি, জল দিয়ে দিলাম। ততক্ষণ এখানটা হচ্ছে হোক, আর আমি এখানে ততক্ষণ একটুখানি কফি করে খেয়ে নিই। তনু পড়তে চলে গেছে, ওই জন্য কফি খাওয়া হয়নি। ও ঘুম থেকে উঠলো 8টার সময়, উঠে পড়তে বেরিয়ে গেল। আমি বললাম যে কি রে কফি ফফি খাবি না? বললো না খাবো না। আমি বলছি ঠিক আছে থাক। তা আমি একা কি করবো, এখন একটু ব্ল্যাক কফি করে খেয়ে নিই। একটু না চা কফি সকালবেলা না খেলে না এখন ইদানিং এখানটা ধরে নেবে, ওই জন্য বাধ্য হয়ে খেতে হচ্ছে। ও তোমাদের একটা জিনিস বলা হয়নি, আজকে আমি টমেটো কি করেছিলাম, টমেটোটা নিয়ে ওর উপরে যে দানা মতো থাকে না ওটাকে ছাড়িয়ে ফেলে দিয়েছি। কারণ টমেটোটা দানা খেলে না ইউরিক অ্যাসিডের জন্য খুব খারাপ। ওই জন্য যখনই মানে একটু বয়সটা বাড়তে থাকবে, মানে আফটার 35-এর উপরে চলে যাবে বয়সটা, তখন কি করবে তোমরা ওই টমেটোর দানাগুলো ফেলে দেবে, কিংবা তার আগে থেকেও অনেকের ইউরিক অ্যাসিড হয়, 30-র পর থেকেই আরম্ভ হয়ে যায়, তো তখন কি করবে ওই দানাগুলোকে ফেলে দিয়ে খাবে, দেখবে ইউরিক অ্যাসিডের সম্ভাবনাটা খুব কম। মশলাটা ভালো মতো কষা হয়ে গেছে, আর এর মধ্যে এই যে পালং শাকটা ঢেলে দিলাম, দিয়ে দেবো। সবুজের মধ্যে কিরম একটা সাদা সাদা দেখো কি ভালো দেখাচ্ছে না। এবার একটু ফুটবে, এর মধ্যে একটুখানি গরম মশলা দিয়ে দেবো। এর মধ্যে দিচ্ছি একটু গরম মশলা। তেলে তো অনেকে ঘি দেয়, আমি এখানে একটু বাটার ইউজ করছি, ঠিক আছে। এখানে নামিয়ে দেবো। একটুখানি পনির ছিল, এটাকে একটুখানি এরকম গ্রেট করে দিয়ে দিচ্ছি, দেখতে খুব সুন্দর লাগবে। দেখো একটু এ থাকলেও ভালো হতো, ফ্রেশ ক্রিম। দিয়ে দিচ্ছি একটু ঘি, একটু রসুন কুচি, শুকনো লঙ্কা, অল্প একটু জিরে। গ্যাসটাকে বন্ধ করে দিলাম, দিয়ে এটা এর মধ্যে ঢেলে দেবো। কি সুন্দর দেখতে হয়েছে না?
মৌ তুমি বলছিলে যে দিদি কম অয়েলে চিকেনটা করো না, কেন গো? কি হয় কম অয়েলে চিকেন রান্না করলে? আমার জানা নেই জানো তো, তুমি যদি জানো আমাকে কিন্তু কমেন্টে জানাবে কি হয়। টেস্ট কম হয়, কিন্তু টেস্ট ভালোই হয় গো। বেশি অয়েল তো খাওয়া ভালো না এটা আমি জানি, কিন্তু কম অয়েল খেলে কি হয় চিকেনেতে, এটা কিন্তু তুমি আমাকে জানাবে কমেন্ট করে। আর শতাব্দী বলছো তুমি রান্না করতে খুব ভালোবাসো, তোমার ছেলেও খুব খেতে ভালোবাসে, তনুকে পাঠিয়ে দিতে। হ্যাঁ একদিন পাঠিয়ে দেবো। ওর খালি স্পাইসি খেতে ভালো লাগে জানো তো, একটু মোমো হবে, মটন হবে, রাইস হবে, এই সমস্ত খুব পছন্দ করে। মানে একটু হালকা পাতলা খেতে ওর খুব একটা পছন্দ নয়। এখন তুমি ওকে সকালবেলা ও রেগুলার তোমার একটু সবজি ফবজি দিয়ে এখন ফ্রায়েড রাইস করে দাও না, তার সঙ্গে একটু ডিম কষা কিংবা তোমার একটুখানি চিকেন কষা এসব দাও, তাহলে ওর একদম খাওয়া দাওয়াটা হেভি দারুণ হবে। আর তুমি যে হালকা পাতলা রান্না করছো এটা তোমার পছন্দ হয় না। আর আজকে যে পনিরটা হয়েছে ওটা অনেক চেটে পুটে খেয়েছে। আমাকে মানে আমি যখন অফিসে ছিলাম আমাকে বলছে তুমি এইটুকুখানি করেছো কেন? আমি বলি এইটুখানি, তোর একার জন্যই ওটা একটুখানি, কতটা রান্না হয়েছে? বলছে না তুমি একটুখানি রান্না করেছো। মানে এই সব জিনিসগুলো পছন্দ করে জানো তো, এই সব তো রেগুলার খাওয়া ভালো নয় না। এই তো এখন আজকে পনিরের তরকারিটাতে, পালং পনিরটাতে কত কি পড়লো, ঘি পড়লো, তার মধ্যে বাটার পড়লো, অয়েল পড়লো, সবটা মিলিয়ে মিশিয়ে ওটা তো একটা স্পাইসি রান্না হয়ে গেল না। কতটা উপকার আছে বলো তো, খালি মুখের স্বাদে খাওয়া। আমাদের জিভ কি বলতো খালি ভালো ভালো স্বাদ গ্রহণ করতে পারে, কিন্তু এত অয়েল ফয়েল দিয়ে, এত ঘি দিয়ে, এত বাটার দিয়ে খাওয়াটা শরীরের জন্য খুব খারাপ। তনুর এর আগে একবার মানে তোমার জন্ডিস ধরা পড়ে গেছিলো, সেই জন্য আমি একটুখানি চেষ্টা করি কম অয়েলে খাওয়া জানো তো। আর এই দেখো না আজকে এত দেরি হয়ে গেছে, এখনো পর্যন্ত রুটি হচ্ছে, কখন যে বেরোবো আমি নিজেই যেন বুঝতে পারছি না। আমার যত তাড়া কিন্তু এই সকালবেলাটাতে রান্না করতে হবে, তার সাথে একটা টিফিন বানাতে হবে, না তনু এসে কি খাবে সেটা একটা চিন্তা ভাবনা থাকে। মানে সকালবেলাটা এত কষ্ট হয় এক এক সময়, মানে আমি আর তখন পেরে উঠি না, ভাবি দূর আর ভালো লাগছে না, আর পারছি না যেন। মানে কষ্টটা হয় ঠিক কথা, আবার তারপরেও আবার সব কিছুটা হাসি মুখে মেনে নিতে হয়, কারণ মানিয়ে নিয়েই চলতে হবে সব কিছুটাই, এটার নামই জীবন, তাই না? মেয়ে মানেই তোমাকে সব কিছু মানাতে হবে। মানে মেয়েদেরকে বলে না যে পাত্রে রাখে সেই পাত্রেই আকার ধারণ করে, এটাই হচ্ছে ব্যাপার। মেয়েরা পারে না এমন কিছু তো কাজ নেই। আর শ্বশুরবাড়িতেই বলো, আর নিজেই সংসার করো, বাচ্চাকে নিয়ে থাকো, চাকরি করো, যাই করো, সব ক্ষেত্রে কিন্তু মেয়েদেরকে সব জায়গাতেই মানিয়ে নিতে হয়। কিন্তু আমি অনেক চেষ্টা করেছিলাম মানিয়ে নিয়ে থাকার, কিন্তু আর কি বলবো, সবই তো তোমাদের একটু আধটু করে মোটামুটি বলেই দিয়েছি।
সব কাজ হয়ে গেছে, এবার যাবো রেডি হবো, হয়ে গেলেই হয়ে যাবে। ঘড়ির কাঁটা কটা বাজে জানো? 9:15 ঘরে। দেখো কত লেট হয়ে গেছে, এবার ছুটতে হবে আমায়। আর এটা ওখানে রেখে দিই, তুমি এলে মানে পরে এলে খাবে। এখন আসি, আবার সন্ধ্যাবেলা এসে দেখা হবে।
কফিটা খেয়ে নিই। সন্ধ্যাবেলা বাড়িতে এসে আমি নিজেই কাজে কফি করলাম, কারণ তনু আজকে পড়তে যাবে, ও এত হুড়োহুড়ি করছে। আমি বলি, দাঁড়া না আমি কফি করে নিচ্ছি বলে আমি আবার কফি করলাম। কফিটাকে কী করলো, মানে দুটো বিস্কুট ডুবিয়ে খেলো, বন্ধুদেরকে ফোন করছে, ওরা বলে বেরিয়ে পড়ছি, ব্যাস একটুখানি কফি খেলো, দুটো বিস্কুট খেয়ে ছুটলো। ওর ভাগের কফিটা আমি লাস্টের দিকে সবটা খেলাম। বলছে এত দেরি করে বেরোচ্ছি, আসতে দেরি হয়ে যাবে বলো না। আমি বলছি হ্যাঁ তো তোরা একটু তাড়াতাড়ি করে বেরোতে পারতিস না, 7টা বেজে যাচ্ছে, আমি তো ঢুকলাম 7টার সময়, তাহলে তোরা তো বেরোচ্ছিস 7টা 15-20 হয়ে যাচ্ছে। সে তো মাস্টারমশাই তো ছাড়তে দেরি করবে, মানে তাকে তো পড়াতে হবে রে বাবা। বলছে দেখো না এদেরকে বলছি এরা মোটে কথা শোনে, এই এক হয়, বন্ধুরা সবাই যা করবে তাই করতে হয়, তাই না? আর আমি দুধটা বার করে রেখেছিলাম, কফিটা বানিয়েছিলাম, আর পালং শাকটা সকালবেলা বার করে রেখে দিয়েছি, প্যাকেটে ঢুকানো হয়নি। দেখো ভাবছি কেটে রাখবো, কালকে একটু বাঁধাকপি দিয়ে পালং শাক দিয়ে রান্না করবো, বেশ ভালো খেতে হবে। এই এখন চায়ের কাপগুলো এখানে রাখলাম, ধোবো। তনু দুপুরবেলা ভাত খেয়েছে, ওই বাসন পড়ে আছে, এগুলোকে গোছাবো, এখনো অনেক কাজ আছে। আর কালকে তনু বলছিল না বিয়ে বাড়িতে যাবো, সাজবো গুজবো, হ্যাঁ এইটাই হচ্ছে তনুর ব্যাপার, বুঝতে পেরেছো তো? ওই জন্য বলছে বিয়ে বাড়িতে আমরা সবাই মিলে চলে যাবো, গিয়ে খেয়ে চলে আসবো। খাওয়াটা তো আমাদের তো খাওয়া হচ্ছে, কিন্তু ওই বিয়ে বাড়িতে গিয়ে খেতে হবে আর কি, সেজে গুজে সবাই দেখবে, সুন্দর করে সাজুগুজু হবে, এইরকম চাইছে। হ্যাঁ তো এখন তো এই বছর আমাদের বিয়েবাড়ি পড়েনি এখনও, দেখা যাক না কি হয়, কবে কি বিয়েবাড়ি পড়ে। আর আমাদের বাড়িতে সেরম কেউ নেই তো বিয়ে হওয়ার মতো, সবাই মোটামুটি বিয়ে হয়ে গেছে। তো চলো এখন কি বলে যেন রান্নায় কি করবো সেটাই এখন ভাবছি। এখন ঘড়ির কাঁটা 8:30 ঘরে বাজতে আছে, কারণ আমি এতক্ষণ তনু পড়তে চলে গেছে অনেকক্ষণ, কিন্তু আমি ওই কফিটা খেয়ে বসে বসে একটু ব্লগ দেখছিলাম, একটু এডিট করেছিলাম বলে এখন বেরিয়ে আবার এখন রান্নাঘরে গেলাম। কারণ বাসনগুলো মাজি মেজে এখন রাত্রিরে রুটি করবো কি কী করবো বুঝতে পারছি না যেন। রোজ এই রাত্রেবেলা দিনের বেলা মানে কখন কি রান্না হবে না হবে এ একটা যেন বড় চিন্তা। লেবুগুলোকে ছাড়িয়ে গোপালকে দিচ্ছে, লেবুগুলো তো নিজেও খাবে বড়, লেবুগুলোকে খাবে না, কি মেয়ে কি জানি। আর সেদিনকে আমলকিটা বানিয়েছিলাম না, একটা একটা করে আমিই খাচ্ছি, হেবি সুন্দর খেতে হয়েছে, হজমিগুলি হজমিগুলি খেতে হয়েছে। কি করবো আমি নিজে বুঝতেই পারছি না যেন। খানিকটা ফ্রিজটা খুলে দাঁড়িয়ে বললাম চলুন আর চলো, এই চলুন ফলুন বলছি, চলো আমি আগে একটু ভাবি, ভাবনা চিন্তা করে তারপরে রান্না করি। কি করব মাথায় এখন চাবড়ে বার করি কি আর রান্না হয়। রুটি করবো, রুটির সঙ্গে কী করবো, গাজর আছে, ভাবছি গাজরের একটু হালুয়া মতো করে দেবো, বেশ ভালো খেতে হবে। আমুল স্প্রে দুধ আছে, ওটা দিয়ে করলে অনেকটা দুধ লেগে যাবে, সেটাও একটা জ্বালা। ও আর একটা জিনিস, সেদিনকে আমি বলছিলাম না ব্ল্যাক সাইনটা ফুরিয়ে গেছে, এই যে ব্ল্যাক সাইনটা আমি আজকে এনেছি। তো এই ব্ল্যাক সাইনটার দাম নিয়েছে কত জানো তো? 202 টাকা, এই 10 টাকা, 210 টাকা দাম নিয়েছে। চলো অনেক বক বক করলাম, এবার একটুখানি রান্নার দিকে যাই, কি রান্না হয় দেখি। এখন একটু মাথাটা খাটাই, খাটিয়ে ভাবি, ভেবে নিয়ে তারপরে আবার রান্না করি। বাড়িতে ঘি দিয়ে দিয়েছি, অথচ গ্যাস অন করিনি। দেখো এর মধ্যে একটা তেজপাতা, এর মধ্যে না একটু নারকেল আছে আর একটু আমন্ড বাদাম আছে, কাজু বাদামটা নেই বলে এই বাদামটা ছিল, এই বাদামটাই দিয়ে দিলাম। সামান্য একটুখানি নারকেল দিয়েছি, খেতে যাতে একটু ভালো হবে। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছিলাম তোমার এটা, গ্যাসটা একটু কমিয়ে দিই দাঁড়াও। এটা হচ্ছে গাজরটাকে এরকম গ্রেট করে নিয়েছি, এটা একটুখানি ভালো করে নিয়ে নিতে হবে, নাহলে একটুখানি সেই গন্ধ ছাড়ে। দিয়ে একটু ভালো করে ভাজা করে নিতে হবে। এরপরে আমি এই আমুল স্প্রে দুধটাকে গুলে রেখেছিলাম, এই দুধটা দিয়ে দিলাম। এটাকে থেতো করে দিলাম, ভালো সেন্ট হবে এতে দিলে। ব্যাস, আর কিছু দিতে লাগবে না, এটা ফুটে একটু ঘন হয়ে গেলেই হয়ে যাবে। পায়েসটাকে করে নিচ্ছি, নিয়ে রুটিটা করব, করলে তোমার মোটামুটি রাতে রান্নাটা হয়ে যাবে। আর ভাবছি পায়েসের সঙ্গে আর কিছু করবো নাকি, আলু আছে একটু আলু ভাজলেও হতো, দেখি কি হয়। আর একটুখানি পনির আবার তনু রেখে দিয়েছে, মানে বলছে যে তুমি খেয়েছো কি খাইনি, আমি ওই জন্য রেখে দিয়েছি। আমি যে নিয়ে গেছিলাম তো আবার রেখে দিয়েছে দু পিস, ওকে এক পিস আমি এক পিস নিয়ে নেবো। একটুখানি ভাবছি একটু আলু পেঁয়াজ ভেজে নিই, নাহলে একটু ডিম ভেজে নিই, যা হোক একটা কিছু করি। আর এখনও দেখো না বাসনগুলো কিছু মাজা হয়নি, তোমাদেরকে বললাম বাসন মাজে না, আগে রুটিটা করে নিই, পায়েসটা করে নিই, তারপরে গিয়ে বাসনটা মাজবো। কারণ কী বলতো এখন তো আরও বাসন পড়ছে না একটা একটা করে, ওই জন্য বসে না থেকে গাজরগুলোকে একটু ভালো করে গ্রেট ফ্রেট করে নিয়ে পায়েসটা মোটামুটি হয়ে এসেছে, আর একটুখানি হলেই হয়ে যাবে। এটা নামিয়ে দিয়ে আর সকালবেলা আটা মাখা রাখা আছে ফ্রিজেতে, ব্যাস রুটিটা করে নিলেই হয়ে যাবে। তো চলো আগে হয়ে যাক, তারপরে তোমাদের দেখাচ্ছি ফাইনাল লুকটা কেমন দেখতে হলো গাজরের পায়েসটা। আজকে আমার সিময়ের, এই সিময়ের বলছি, গাজরের হালুয়াটা খুব সুন্দর হয়েছে, দেখো একদম ঘন ঘন মতো হয়েছে ব্যাপারটা, দেখতে পাচ্ছ কি সুন্দর লাগছে দেখতে, আমি দোকানের মতো করেছি। আর এইটুকু পনির আছে, এই গাজরের হালুয়াটা দিয়ে দুটো রুটি খাওয়া হয়ে যাবে। কাটা এখন 10টা বাজতে 10 মিনিট বাকি, মানে 5 মিনিট ফাস্ট আছে আমাদের ঘড়ি। তনু আ গয়া, 10 বাজে আ গয়া।
ঠিক দেখতে পেয়ে গেল।
ঠিক দেখতে পেয়ে গেল, ঠিক দেখতে পেয়ে গেল। তনু চাবি দিচ্ছে, এটা দেখাবো।
হ্যাঁ।
তনুর এটা কাজ, রোজ তনুর চাবি দেওয়া কাজ।
হ্যাঁ।
সকালবেলা গেটের সামনেটা ভালো করে পরিষ্কার করে মুছেছি বলে দেখ সব কি সুন্দর পরিষ্কার হয়ে আছে, দেখতে পাচ্ছ?
মেয়েটা পড়ে যাচ্ছে তো দেখতে পাস না?
কোথায় আমার মেয়েটা পড়েছে?
পায়েস রান্না করেছিস?
ওই সাবাস, গন্ধ পেয়ে গেছিস না?
হুম।
যেটা বন্ধ করে দিই।
পায়েস আর কি করেছিস?
পায়েস আর কিছু করিনি, সেই পনিরটা আছে, সেই পনিরটা বার করে রেখে দিয়েছি। পায়েস যা হয়েছে হয়ে যাবে রুটি খাওয়া, তাই না? তুই এ কর, জামা কাপড় ছেড়ে নে, নিয়ে খেতে বসবো, ঠিক আছে?
আমার হাতটা খালি ধোবো, তারপরে খেতে বসবো।
আচ্ছা ঠিক আছে, তাই।
হয়ে গেল, এবার খেতে বসবো।
তো চলো বন্ধুরা, আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। নেক্সট ব্লগে আবার তোমাদের সঙ্গে দেখা হবে। তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট। তনু চলে এসে, এবার খেয়ে নেবো খালি বিগ বস দেখতে দেখতে।
এটা
তনু চাবি দিচ্ছে, এটা দেখাবো।
হ্যাঁ।
তনুর এটা কাজ, রোজ তনুর চাবি দেওয়া কাজ।
হ্যাঁ।
সকালবেলা গেটের সামনেটা ভালো করে পরিষ্কার করে মুছেছি বলে দেখ সব কি সুন্দর পরিষ্কার হয়ে আছে, দেখতে পাচ্ছ?
মেয়েটা পড়ে যাচ্ছে তো দেখতে পাস না?
কোথায় আমার মেয়েটা পড়েছে?
পায়েস রান্না করেছিস?
ওই সাবাস, গন্ধ পেয়ে গেছিস না?
হুম।
যেটা বন্ধ করে দিই।
পায়েস আর কি করেছিস?
পায়েস আর কিছু করিনি, সেই পনিরটা আছে, সেই পনিরটা বার করে রেখে দিয়েছি। পায়েস যা হয়েছে হয়ে যাবে রুটি খাওয়া, তাই না? তুই এ কর, জামা কাপড় ছেড়ে নে, নিয়ে খেতে বসবো, ঠিক আছে?
আমার হাতটা খালি ধোবো, তারপরে খেতে বসবো।
আচ্ছা ঠিক আছে, তাই। হ্যালো বন্ধুরা, আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। নেক্সট ব্লগে আবার তোমাদের সঙ্গে দেখা হবে। তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট। তনু চলে এসে, এবার খেয়ে নেবো খালি বিগ বস দেখতে দেখতে।